এশিয়া কাপ ও ঢাকার বার্ষিক সাধারণ সভা ঘিরে জটিল রাজনীতি। ভারত ও পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনে এবার মাঝখানে বাংলাদেশ। ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা আয়োজন নিয়েই তৈরি হয়েছে জটিলতা। ভারতীয় বোর্ড শুধু অংশগ্রহণে অস্বীকৃতি জানায়নি, বরং সভা বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে। এতে প্রশ্নের মুখে এশিয়া কাপের ভবিষ্যৎ। অন্যদিকে, একের পর এক ক্রীড়া ইভেন্টে ভারতের অংশ না নেওয়া তৈরি করেছে সাফ অনূর্ধ্ব বিশ, বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ এবং এশিয়া কাপের বার্ষিক সাধারণ সভা। প্রশ্ন এখন, ভারতের বার্ষিক সাধারণ সভা হবে তো? আর আদৌ হবে তো এশিয়া কাপ? বাংলাদেশ কি ভারতের চাপের মুখে রাজনৈতিক ক্রসফায়ারে পড়ে গেল?